কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার যন্ত্র বা ভেন্টিলেটর তৈরিতে নেমেছে দেশের ইলেকট্রনিক্স খাতের অন্যতম প্রতিষ্ঠান minister hi tech park limited. ইতিমধ্যেই তারা কিছু ভেন্টিলেটর তৈরি করেছে, যা দুটি হাসপাতালে পরীক্ষার জন্য দেয়া হচ্ছে। মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান এম এ রাজ্জাক খানের মন্তব্য, পরীক্ষা নিরীক্ষার পর এটির কার্যকারিতা পাওয়া গেলে এবং কোনো পরিবর্তনের দরকার হলে সেটা করার পর উৎপাদনের অনুমতি চাওয়া হবে। অনুমতি পেলে সরঞ্জাম প্রাপ্তি সাপেক্ষে আমরা দিনে 100টির মতো ভেন্টিলেটর তৈরি করতে পারব। রাজধানীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল ও শাহাবুদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউতে ভেন্টিলেটরের কার্যকারিতা পরীক্ষা করে দেখা হবে বলে জানান রাজ্জাক খান। তিনি জানান, সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিভাগ ভেন্টিলেটরের নকশা দিয়েছে, আর এটি তৈরির তাগিদ দিয়েছেন বাংলাদেশের শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সভাপতি শেখ ফজলে ফাহিম। দেশে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা বাড়ায় ভেন্টিলেটরের প্রয়োজনীয়তা বেড়েছে। করোনা ভাইরাসজনিত রোগ কোভিড-19-এর চিকিৎসায় কৃত্রিম শ্বাস প্রশ্বাসের প্রয়োজন হয়। Minister hi tech park minister ব্র্যান্ডের টেলিভিশন, রেফ্রিজারেটর সহ বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য তৈরি করে। মাইয়ন ব্র্যান্ডের পণ্য তাদের। মাইয়ন ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড তাদের অঙ্গ প্রতিষ্ঠান। রাজ্জাক খান জানান, তারা উন্নত মানের ভেন্টিলেটর তৈরি করছেন। এক একটির খরচ পড়বে 1 লাখ টাকার কাছাকাছি। বাজারে এগুলোর দাম 4 থেকে 5 লাখ টাকা। তিনি বলেন, শুরুতে তারা শুধু সরকারকেই দেবেন, পরে বাণিজ্যিকভাবে বাজারজাতের চিন্তা রয়েছে। চিকিৎসা সরঞ্জাম তৈরির আন্তর্জাতিক প্রতিষ্ঠান মেডট্রনিকের কাছ থেকে গত 31 মার্চ ভেন্টিলেটরের পেটেন্ট, নকশা ও সোর্স কোড গ্রহণ করেন তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মিনিস্টার কর্তৃপক্ষ জানায়, সরকার এই সপ্তাহের মধ্যে তাদের নকশার অনুমোদন দিতে পারে বলে আশা করছে তারা। আগামী সপ্তাহ থেকে উৎপাদনের লক্ষ্য রয়েছে তাদের। চীন থেকে প্রয়োজনীয় সরঞ্জাম ও কাঁচামাল আনা হচ্ছে। অপরদিকে ম্যালেরিয়ার ওষুধ হাইড্রোক্সিক্লোরোকুইন নিয়ে বিভিন্ন দেশের মধ্যে কাড়াকাড়ির পর বাংলাদেশকেও তা সরবরাহ করেছে ভারত। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।